কাজ হয়ে গেছে, সেটা আমি হাতে পরিবার দেবো না, আমার কাজ কি হয়েছে না হয়েছে সেটা আমি জানতে হবে না।
ইয়ে আছে, ইয়ে আছে, হ্যাঁ।
কালারের কোনো লেভেল নাই।
এগুলো হচ্ছে হাজার পাওয়ারের রং।
এই যে দেখেন, এগুলো কোনো লেভেল টেবেল কিচ্ছু ব্যবহার করা নাই।
ধন্যবাদ। আমরা আজকে জেলা প্রশাসন এবং বগুড়া এবং বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের একটা অভিযান এখানে হচ্ছে ঢাকা বেকারিতে। আমরা এখানে এসে যেটা দেখেছি, অত্যন্ত অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে বেকারি খাদ্যপণ্য তৈরি করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক, যেমন ফুড গ্রেড 9 এরকম রাসায়নিক রং, তারপরে নিরাপদ খাদ্য আইন দ্বারা নিষিদ্ধ এ ধরনের ক্ষতিকর রাসায়নিক, তারপরে এই যে আপনারা দেখতেছেন যে বিভিন্ন ধরনের ক্রিম তৈরি করে রেখেছে তারা, অনেক আগে তৈরি করে রেখেছে, সেগুলো খাবারের সাথে ব্যবহার করতেছে। আর ডেট এক্সপায়ার মাল যেগুলো মার্কেট থেকে রিটার্ন আসে, এই মালগুলো, প্রোডাক্টগুলো ডিস্ট্রয় করে দেওয়া বা অন্য কোনো কাজে যেগুলো খাবার নয় এ ধরনের কাজে ব্যবহার করা উচিত এবং করা যায়, সেগুলো না করে তারা এটা আবার রিমিক্সিং করতেছে, রিমিক্সিং করে আবার খাবার তৈরি করতেছে। আর ভেতরে আমরা যেগুলো দেখেছি, স্যাকারিনের একটা ব্যবহার পেয়েছি। তারপরে অত্যন্ত নোংরা পরিবেশ, যেখানে খাবার আসলে তৈরি করা সম্ভব নয়, একজন সুস্থ মানুষ ভিতরে ঢুকলেও অসুস্থ হয়ে যাবে এরকম পরিবেশ। ফ্লোরে ময়লা পড়ে আছে, আরশোলা, তেলাপোকা, টিকটিকি, তারপরে ইঁদুর এরকম ঘুরতেছে, এরকম জায়গায় তারা খাবার তৈরি করে রাখছে। এবং খাদ্যকর্মীরা যারা আছে তারাও খুবই আনহাইজেনিক ভাবে কাজ করতেছে। তো সবকিছু মিলায় আপনারাও দেখলেন, এগুলো নিরাপদ খাদ্য আইনের 26, 27, 29, 33 এবং 39 ধারার সুস্পষ্ট লঙ্ঘন এবং অনিবন্ধিত অবস্থায় খাদ্য তৈরি করতেছে তারা, বিএসটিআই এর কোনো পারমিশন নাই, এরকম খাবারও তারা তৈরি করতেছে এবং বিএসটিআই এর লোগো ব্যবহার করতেছে। এগুলো বিজ্ঞাপনে মিথ্যা তথ্য। আর পোড়া তেলের ব্যবহার, ওরা যে ক্রিম তৈরি করতেছে ডালডার সঙ্গে তেল মিশিয়ে মিশিয়ে, এটা উচিত হচ্ছে পরিষ্কার নতুন তেল মেশানো, কিন্তু ওনারা একেবারে পোড়া তেল, যেগুলো মানে খাবার জন্য ব্যবহার করা যায় না, এ ধরনের তেল তারা ব্যবহার করতেছে।
আমরা এখানে এসে আসলে যেটা দেখতে পেলাম, মানে এখানে খাবার যে একটা বেকারি খাবার তৈরি করতেছে, এখানে বিন্দু মাত্র হাইজিন মেনটেন করা হচ্ছে না। তেলাপোকা, ইঁদুর, এত অপরিষ্কার, বস্তা ফালানো, যেখানে খাবার তৈরি করা হচ্ছে সেখানেই বস্তা ফালানো, আদার্স জিনিসগুলো তৈরি করা হচ্ছে, পচা ডিম, নানাভাবে মানে এখানে মানে আনহাইজেনিক ওয়েতে এই বেকারির খাবারগুলো তৈরি করা হচ্ছে। আসলে এখানে যারা ভোক্তা, সেখানে যদি তারা এখানে এসে দেখতো, তাহলে হয়তো বা এই বেকারির খাবার তারা হাত দিয়ে মানে ছুঁয়েও দেখতো না, এরকম তাদের রুচি হয়ে যেত। তো আমরা যেগুলো পেয়েছি, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমরা অনেকগুলো বিষয় এখানে জব্দ করেছি। জব্দ করার পর আমরা তাদের কাছে ব্যাখ্যা চেয়েছি যে আপনারা যে এটা করছেন, এটা সেটা কি অপরাধের মধ্যে পড়ে কিনা। তারা স্বীকার করেছে যে আসলে এটা তাদের অপরাধ এবং এই জন্য আমরা যে দণ্ড দিয়েছি তাদেরকে 3 লক্ষ টাকা অর্থদণ্ড দিয়েছি। এবং একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই প্রতিষ্ঠানে আরও একবার মোবাইল কোর্ট পরিচালনা করে ১ লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছিল। তারা তখনও বলেছিল যে আমরা এটা শুধরায় নেব, খুব দ্রুতই আমরা এটা ঠিক করে নেব। কিন্তু আলটিমেট আমরা পরের বার যখন আসলাম, এই বেকারির বয়স প্রায় 30 থেকে হয়তো, মালিকের কাছ থেকে আমি যেটা জানতে পারলাম 30 থেকে 35 বছর হয়েছে, কিন্তু এ পর্যন্ত তারা শোধরাতে পারেনি। প্রত্যেকবার আসলেই বলে যে আমরা ১-১.৫ মাসের মধ্যে এটা শুধরায় নেব। আমরা আবারও তাদেরকে আরেকবার সুযোগ দিয়ে যাচ্ছি এবং তাদের যে অনিবন্ধিত কাগজপত্রগুলো রয়েছে তারা এগুলো ঠিক করে নেবে। আরেকবার তারা সময় চেয়েছেন, আমরা সময় দিয়ে যাচ্ছি। এরপরেও যদি এসে দেখি তাহলে পরবর্তী ব্যবস্থা আমরা গ্রহণ করব। ধন্যবাদ।